হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি। আজকে আমি আনন্দিত যে তারই একান্ত হাতে গড়া সন্তান, রোহানি সন্তান, তিনি পাশে বসে আছেন। তার রোহানি ফয়েজ নিয়ে আমি আপনাদের সামনে তার মনের সেই ব্যথাগুলো তুলে ধরবার চেষ্টা করছি। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে জোরে বলুন আমিন। এই হলো এই সূরার নাজিলের প্রেক্ষাপট। প্রেক্ষাপটে ফলাফল কি পেলাম? যারা কোরআনে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী মুসলমান, তাদের বিজয়ে আনন্দিত হবে। এবার আসুন, আমাদের দেশে অনেকে বিজয়ী হয়, অনেকে পরাজিত হয়। তাদের আকীদা বিশ্বাস কোন পর্যায়ে, সেটা পরবর্তীতে আমি আলোচনা করব। আগে আমি যে আয়াত পড়েছি, এই আয়াত নিয়ে এখন আলোচনা আগে শুরু হোক, এর ভিতর দিয়েই সব কথা ইনশাআল্লাহ এসে যাবে। দেখুন, আল্লাহ পাক এই আয়াতের শুরুতে তার নবীকে লক্ষ্য করে বলছেন, সারা বিশ্বের চিন্তা যে নবী করলেন, আল্লাহ পাক করতে বললেন, এটা এমনি এমনি আসবে না, শুধু স্লোগান দিলে আসবে না, শুধু চিৎকার করলে আসবে না, এর জন্য কিছু কাজ করতে হবে। কাজটা কি? আল্লাহ পাক তার নবীকে বলছেন, ফাআকিম ওয়াজহাক, হে নবী, আপনার চেহারাকে আপনি কায়েম রাখুন, স্থির রাখুন একমাত্র ইসলামের প্রতি। লিদ্দীন, ফাআকিম ওয়াজহাকা লিদ্দীন, দ্বীন দ্বারা উদ্দেশ্য ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর নির্দেশ, আপনার এই চেহারা অন্য কোন মতবাদের দিকে যাবে না, খ্রিস্টান ধর্মের দিকে যাবে না, ইহুদি ধর্মের দিকে যাবে না, অন্য কোন মতবাদের দিকে যাবে না। আপনার এই চেহারাটা 24 ঘন্টা স্থির থাকবে একটা মাত্র ধর্মের প্রতি। বলুন সেই ধর্মের নাম কি? লিদ্দীন, লিদ্দীন। এরপর হানিফা। হানিফ অর্থ হচ্ছে মা ইলান আনিল আদিয়ানি কুল্লিহা ইলাল ইসলাম। পৃথিবীতে যত ধর্ম এবং মতবাদ আছে, সমস্ত ধর্ম এবং